Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো এখন আছি আমি রাজদের বাড়িতে, ওই তো পেছনে রাজদের বাড়ি। আর এখন যাচ্ছি হচ্ছে কোথায় তুমি বলো, তুমি বলো। আমার বগুলাতে যাচ্ছি কি কারণে সেটা তোমরা দেখতেই পারবে, তো চলো দেখতে থাকো। এখন জলদি জলদি বেরোতে হবে, চলো। বাবা গাইস, প্রায় কি কষ্ট আমরা এসেছি বগুলায়, মানে ভীষণ স্পিডে গাড়ি চালিয়ে তারপরে আসলাম। যেখানে আমাদের লাগে এক ঘন্টার বেশি, সেখানে প্রায় এক ঘন্টার অনেক আগেই চলে এসেছি মনে হয়। তো চলে এসেছি কোথায় বা তোমরা ভাবতেই পারো কোথায় এসেছি। তো এসেছি হচ্ছে বলেই দিই, আসলে এটা হচ্ছে আমরা ভাড়া থাকবো আর কি এই বাড়িতে। তো সেটাই আর কি পুরো একদম সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। সব কিছু নিয়ে আসা হয়নি, বাট কিছু কিছু জিনিস যেমন খাট, সেটা রাজদের বাড়িতেই ছিল, সব কিছু রাজদের বাড়ি থেকেই আনা হয়েছে। তো পরে পুরো বুঝিয়ে বলবো। তো চলো তোমাদের দেখাই সব কিছু। তো এদিকে আরো অনেক জিনিসপত্র রয়েছে, সব কিছু এখন আনা হয়নি। তুমি কিছু বলো রাজ, পুরো সবাইকে একটু বলো যে ব্যাপারটা কি,
হুম। তো তোমার কেমন মানে কেমন লাগছে বলো?
কেমন লাগছে? ভালোই লাগছে। তো আপাতত এই নিচের তলাটা হচ্ছে আমাদের, তাই তো?
এখনো অনেক কিছু করতে হবে, সব গোছাতে হবে, টুকটাক করে অনেক কিছু গুনতে হবে।
সবটাই দুজনের, হ্যাঁ সবটাই আমরা দুজন মিলে করবো। আর আমাদের হেল্প করতে আসবে হচ্ছে জয়দা। টুকটাক বাজার টাজার করতে হবে, পুরো নিজেদের সবকিছু নতুন করে শুরু করা। তো এরকম একটা ডিসিশন নেওয়ার কারণটা কি, তো এটা আমি আগেও বলেছিলাম যে রেজিস্ট্রির পর আমরা এরকম থাকবো একসঙ্গে। কারণটা কি সবটা পরে তোমাদের জানাবো। তো চলো এখন তোমাদেরকে দেখাই। এখানে সব জিনিসপত্র নিচ্ছে। তো কালকে আমরা কিছু টাকা অ্যাডভান্স করে গেছিলাম, তো আজকে সব জিনিস, তুমি কি আজকে থেকে থাকবে রাজ?
হ্যাঁ, দেখা যাক।
এখানে সব জিনিসপত্র আছে,
দেবো
এদিকে সব নিয়ে নিয়ে এসছে।
আছে, রেঞ্জ একটা আছে, একটা আপাতত হয়ে যাবে।
না, স্ক্রু ড্রাইভার, প্লাস এগুলো আছে।
ওগুলো নেই।
জয়দাকে হেল্প করার জন্য এনেছি জয়দা। তো এটা হচ্ছে আমাদের নতুন রুম, এখনো লাইট নেই, পরে তোমাদেরকে রুম রুম ট্যুর ভিডিও দেবো সবকিছু গোছানোর পরে। এটা কিন্তু বগুলাতেই গাইস, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কলেজের পেছনে একদম। কতক্ষণ লাগবে আমাদের বাড়ি থেকে? বাইকে করে দু মিনিট, হ্যাঁ একদম কাছে। কত সুন্দর লাগছে। এখন খাটটা সবকিছু সেট করবে। এদিকে এটা হচ্ছে আলনা, এটা খাটের জিনিসপত্র। গুড, কাজ করো। তোমাকে দেখাবো? হ্যাঁ একটু দেখাই।
তো এদিকে লাইট টাইট সব সেট করতে হবে, এখনো কিছুই করা হয়নি। তোমাদের ভালো করে রুম ট্যুর ভিডিও দেবো, তাই তো রাজ? সুন্দর করে সব কিছু কমপ্লিট করার পর একদিন রুম ট্যুর ভিডিও দেবো। কারা কারা দেখার জন্য এক্সাইটেড কমেন্টে জানাও। তো ওদিকে এখন খাটটা সেট করা হবে। কোন দিকে খাট সেট করবে রাজ? কোন দিকে? কোন সাইডটায়? ফ্যানের লাইনটা কোথায়? এই তো তাহলে এখানেই করো।
পূর্ব পশ্চিমে।
হ্যাঁ, তো জয়দা একাই খাটটা সেট করবে মনে হচ্ছে, জয়দার রিয়াকশন দেখে যে বাহুবলী আমাদের মধ্যে।
সম্ভব না। দাও দাও।
কি ধরিয়ে দেবো? এই যে এই দিকটায় খাটের ইয়ে হবে, এই তো ওই রকম ওই দিকে হবে না, উত্তর দিকে মাথা দেওয়া যায় না।
সে আগে সেট সেট করার পরে ঘুরে যাবে। আগে সেট করে পরে ঘুরে যাবে।
আচ্ছা ঠিক আছে। সো গাইস এদিকে কিন্তু খাট প্রায় কমপ্লিট, এদিকে টুকটাক সবকিছু করতে হবে। ঘেমে টেমে আসতে। এবার হচ্ছে কি করবে রাজ?
ফ্যানটা সেট করতে হবে,
ফ্যান সেট করতে হবে, করো দেখি।
ফ্যান তো এগুলো নিচে সেট করতে হবে।
দুজনে বসে পড়েছে ফ্যান সেট করতে, দেখছে ব্যাটারি কোথায় কি। এটা ব্যাটারি ফ্যান রাজ?
রিমোটের ফ্যান।
ও রিমোটের ফ্যান। উষার। ও আচ্ছা বুঝলাম
তোমার আর উঠে মনে করো ই করতে হবে না, ছাড়তে হবে না রিমোটে।
বুঝলাম। বাবা গাইস রাজ আমার জন্য এত ভাবে যে রিমোট ফ্যান নিয়ে এসছে, তো আমার উঠানা লাগে। তো এই যে, তো এখন সেট করবে। তো মাঝে মধ্যে আমি বাড়িতেও থাকবো, আর মাঝে মধ্যে এখানেও থাকবো। এদিকে লাইট লাগানো কমপ্লিট, এদিকে ফ্যান লাগানো কমপ্লিট।
কালকে
Wow, disco light.
Fan তো চলে। ফ্যানটা চালাও।
ফ্যানটা চালাও।
দাঁড়া, ব্যাটারি লাগাও।
কি কি করবো? ব্যাটারি লাগাচ্ছে রাজ। কি কি?
একটা পরিবেশ এসছে সেটা বলো। সুন্দর পরিবেশ।
হ্যাঁ, তো এদিকে খাট কমপ্লিট সেট করা। চলো রাজ এখন বেরোবো।
মিস্ত্রি মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি।
হ্যাঁ, বাদ বাকি সব রাতটা ঠিক হবে আর কালকে ঠিক হতে হবে।
এই ভিডিও।
তো এখন আমরা এসেছি টুকটাক জিনিস নিতে, কি কি নিচ্ছি দেখতে থাকো, এখনো ডিসাইড করিনি।
ওই।
এদিকে বাজারে আসার সঙ্গে সঙ্গে কিন্তু সবার প্রথমে বালিশ কিনে নিচ্ছিলাম, আরও টুকটাক যা লাগে সব কিছুই নেব। তো দেখছিলাম যে বালিশটা বেশ ভালো, আর এদিকে আরও বলছিলাম কি কি লাগবে, কোল বালিশ, তারপরে বেড কভার, সব কিছুই লাগবে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে আমরা কেন হঠাৎ ভাড়া বাড়িতে যাচ্ছি। তো এটা আমি পরে একটা ভিডিও করে বলে দেবো যে কেন এসছি। তাছাড়াও কিছু কথা বলি। ব্যাপারটা হচ্ছে রাজের বাড়ি যেহেতু বনগাঁতে আর আমার বাড়ি হচ্ছে বগুলাতে। তো রাজ এতদিন বগুলাতে ওর মামার বাড়িতে থাকতো, কিন্তু এখন যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে আর কতদিনই বা মামার বাড়ি থাকবে, আর যেহেতু এখন আমরা ব্লগ করি, টুকটাক কাজ করি, এটাই আমাদের কাজ, যার কারণে কিন্তু এই পুরোটাই হচ্ছে সামলায় রাজ। তোমরা অনেকেই জানো যে এই সোশ্যাল মিডিয়াতে আসাই হচ্ছে আমার রাজের কারণে। আমি এইসব কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি এখানে আসবো বা ব্লগ করব, ব্লগকে আমি সেটাই জানতাম না। তো আমি আগেও শেয়ার করেছি যে রাজই আমাকে সবটা শিখিয়েছে, আর সবটা পুরো আমার চ্যানেল সব কিছু রাজই সামলায়, যার কারণে মানে আমি একা কিছুই পারবো না। আমি ব্লগ করি, এডিটও রাজ করে, তো তার কারণেই হচ্ছে সবসময় রাজের প্রয়োজন পড়ে। আর আমরা মাঝে মাঝেই বনগাঁ গিয়ে থাকি, কিন্তু আমাদের কাজই হচ্ছে পুরোটা বগুলাতে। আমাদের একটা গ্রুপ রয়েছে, যে গ্রুপ মানে সবার কাছে নিজস্ব ক্যামেরা সব কিছু আছে, যার কারণে আমার একটা বারও ভাবতে হয় না যে আমি শ্যুট করব, আমি ক্যামেরা কোথায় ঠিক করব, কারণ আমাদের নিজেদের গ্রুপের মধ্যেই সবার সব কিছু আছে। তার কারণেই কিন্তু আমার শ্যুট করা, তারপরে ফটোশ্যুট করা কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না। আর আমরা গ্রুপ মিলে ভিডিও বানাই, কারণ আমরা একসঙ্গে শ্যুট করি। আমার পুরো কাজটাই হচ্ছে বগুলাতে। আর তাছাড়াও তোমরা অনেকেই জানো যে আমাদের Registry marriage হয়ে গেছে অফিসিয়ালি, এখন আমি আর রাজ Husband wife. তো তার কারণে এখন তো কোনো প্রশ্নই উঠছে না একসঙ্গে থাকলে। আর আমরা ভেবেছি যে ভালো করে ছ মাস কাজ করে একসঙ্গে ছ মাসের মধ্যে বিয়েটা কমপ্লিট করে ফেলবো, বা এক বছরের মধ্যে কমপ্লিট করবো, লেট করবো না। তো এই কারণে এই ডিসিশনটা নেওয়া। তো ও তো এক বগুড়াতে থাকলে কোথায় থাকবে কোথায় না থাকবে এই নিয়েই চিন্তা হচ্ছিল যে। আর আমি জানি যে অনেকেই আমাকে অনেক কিছু কমেন্ট করবে, এমনকি আমার আশেপাশের মানুষগুলো, আমার চেনা জানা মানুষগুলোই অনেক কিছু বলবে যে ভাড়া বাড়িতে রয়েছে, একসঙ্গে রয়েছে, অনেক কিছু বলবে আরও। সো আমি জানি যে মানুষের কাজই হচ্ছে মানুষের ভালো না দেখা, মানুষের ভালো সহ্য কারোরই হয় না। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে বললে বলতে দাও, কোনো যায় আসে না, কারণ নিজের কাজটা আমার নিজের করতে হবে, আমার নিজের ভবিষ্যৎ আমার নিজের দেখতে হবে। এখন যদি আমি কখনো বিপদে পড়ি, আমি না আমার পাড়ার কোনো মানুষকে পাশে পাবো, না আমার চেনা জানা কোনো মানুষকে পাশে পাবো। তার কারণেই আমার ডিসিশন নেওয়া যে মানুষের কথা আর ভাববো না। আমি অনেকবার ভেবেছি যে লোকে কি বলবে, থাক থাকবো না, বা অনেক কিছুই আছে যে মানুষের ভয়ে কিছু করি না। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে এখন আমার নিজেরই চিন্তা ভাবনা হচ্ছে যে কখনো বিপদে পড়লে আমাকে কোনো মানুষ সাপোর্ট করবে না, কাউকে আমি পাশে পাবো না। আজকে যদি আমি অসুস্থ হই তাহলে কেউ আমাকে একটা টাকা দেবে না। তো তার কারণেই ভেবেছি লোকে যা ইচ্ছা বলতে দাও, তাদের কাজই হচ্ছে লোককে নিয়ে সমালোচনা করা, তাছাড়া কিছুই না। তো আমার বাড়ির লোক যেহেতু বলেছে যে তোরা যদি একসঙ্গে থেকে যদি ভালোভাবে কাজ করিস অবশ্যই কর, তাছাড়াও তো ছ মাস পরে আমরা সামাজিক মতে বিয়ে করবো, আর এখন তো আমরা অফিসিয়ালি Husband wife, তোমরা সকলেই জানো আমাদের Registry marriage কমপ্লিট হয়ে গেছে, এখানে আর তো কোনো প্রশ্নই উঠছে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তাছাড়াও আরও অনেক কারণই আছে যেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো জানি না আমি ডিসিশানটা ঠিক নিয়েছি না ভুল নিয়েছি, বাট আমার মতে মনে হয় আমি ঠিকই নিয়েছি। যেহেতু এখন আমাদের Registry marriage হয়ে গেছে, এখন আমরা একসঙ্গে থেকে কাজ করব ভালোভাবে, তারপরে ছ মাসের মধ্যে বিয়েটা করে ফেলবো। আর তাছাড়া রাজদের বাড়িতে আমরা থাকতেই পারতাম, কারণ রাজদের বাড়িতে গিয়ে তো আমি থাকি, কিন্তু ওই যে মানুষের কাজই মানুষকে নিয়ে সমালোচনা করা, রাজদের বাড়িতে এই প্রবলেম ওই প্রবলেম, এত বাজে বাজে কমেন্ট আসে যেগুলো দেখে ভীষণ খারাপ লাগে। তো তার কারণে ভাবলাম যে ঠিক আছে, তাহলে বগুড়াতে থাকলে আমাদের সুবিধা হয়। সত্যি কথা বলতে বগুড়া থাকতে আমাদের মানে অনেকই সুবিধা হয়। নেক্সট আমি যদি বাড়িও করি, আমি বগুড়াতেই করার চিন্তা ভাবনা, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তার কারণেই আমার বগুড়াতে থাকা। বা যাই হোক, একসঙ্গে থেকে ভালো ভালো কাজ করব, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো। তো এদিকে কিন্তু আমরা চলেও এসেছি, দেখতেই পারছো। তো এদিকে এখন টুকটাক সব কিছুই গোছানো হবে, বেড কভার সব কিছু। আর জয়দা কিন্তু আজকে অনেক কাজ করেছে, তাছাড়াও কিন্তু জয়দা টুকটাক রাজের সঙ্গে থেকে অনেকই হেল্প করে আমাদের। তো এদিকে দেখতেই পাচ্ছ এখন আমি আর জয়দাদা কি করছি, এটা সেট করছিলাম।
সে এখন রুম ঝাড় দিচ্ছে গাইস।
গুড নাইট। ইয়েস, আমি থাকবো তো আমি পরিষ্কার করে রাখবো না, বাড়ি যে মানুষ কাজ করি না সে মানুষ সেখানে ঘর ঝাড় দিচ্ছি।
কেমন লাগছে গো?
নিজের ঘর নিজেরই পরিষ্কার রাখতে হবে, দায়িত্বটা আমার।
আরো অনেক কিছু আনতে হবে, অনেক কিছু।
গাইস এদিকে বাড়ি চলে এসেছি, আর মা রান্না করেছে হচ্ছে চিকেন আর ফ্রাইড রাইস, আমার দিদির বার্থডে উপলক্ষে, কিন্তু আমার দিদিই খেতে পারলো না। সো গাইস এদিকে আমার মা রান্না করেছে ফ্রাইড রাইস আর মাংস, তো এখন খাবো রাত্রেবেলা। আমি ওখান থেকে চলে এসেছি, তো কালকে বা পরশু দিন থেকে আমি থাকবো ওখানে, বা বাড়িও থাকবো মাঝে মধ্যে। তো চলো ভিডিওটা এখানে।
তাহলে খাবে খাবে মজা করে খায় চিকেন মজা লাগবে, মজা লাগবে।
মেজ দিকে একটা হামি দাও, মেজ দিকে একটা হামি দাও। হুম, আজকে কার বার্থডে?
আজকে আজকে বডির বার্থডে,
তো বর্দি বার্থডে উপলক্ষে বলে দাও, বর্দি happy birthday.
birthday happy birthday.
ইয়া, তো চলো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভীষণ তাড়াতাড়ি রুম ট্যুর ভিডিও দেবো, আর কেন হঠাৎ ভাড়া বাড়িতে থাকছি কি কারণ সবটা জানাবো। তো চলো এখন মতো টাটা।
টাটা।